আজ আমি কোনো গল্প বলবো না, আজ আমি বলবো আমার জীবনের গল্প, যেটা আমি কোনোদিন কাউকে বলিনি। হ্যালো বন্ধুরা, আমার নাম হচ্ছে আব্বাস আলী, আর আমি কোনো বড় ইউটিউবারও না, না আমার কাছে অনেক টাকা আছে। তবে আমার কাছে একটা জিনিস আছে, সেটা হচ্ছে জিদ। আমি কোনোদিন ভিডিও করা ছাড়বো না, পার ডে ভিডিও দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। আজকের ভিডিওটা তাদের জন্যে যারা ভাবে আমার জীবনের সাথে খুবই অন্যায় হয়েছে। হ্যাঁ, যারা ভিডিও করতে করতে ভাবছেন যে এটা আমার দ্বারা হবে না, আপনি তাদের জন্যই করুন যারা আপনার পিছন ধরে নামানোর চেষ্টা করছে, আর তাদেরকে দেখিয়ে দেন যে আমিও পারি। কারণ আমি জানি যে আজ আমি ছোট, কিন্তু কাল আমি বড় হব। কারণ এই ইউটিউব আমার জন্য টাকা না, আমার জিদ হয়ে গেছে, কোনোদিন আমি হার মানব না। কারণ আমাকে তিনশো বাইশ জন আমাকে সাবস্ক্রাইব করেছে, সে আমার সাবস্ক্রাইবার না, আমার শক্তি। আর হ্যাঁ, আজ তিনশো বাইশ জন সাবস্ক্রাইব আছে, কাল হয়তো এক হাজার হবে বা এক লক্ষ হতে পারে। যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকো, তাহলে তুমি বুঝবে যে তুমিও একা নও, আমরাও তোমার পাশে আছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দিও, আর যদি আমার লড়াইয়ের সাথী হতে চাও তো Subscribe করে দিও।